সো এখান থেকে প্রশ্ন এরকম আসতে পারে, যে কোনো একটা ফাংশন দিয়ে বলতে পারে যে এই ফাংশনটা close interval a to b তে ডিফাইন করা আছে বা সংজ্ঞায়িত হলে, যেখানে বলে দেওয়া থাকবে যে f of a f of b সমচিহ্ন বিশিষ্ট, একই চিহ্ন বিশিষ্ট অথবা বিপরীত চিহ্ন বিশিষ্ট। তো একই চিহ্ন বিশিষ্ট হলে বলবে যে এই বহুপদীর কয়টি সমাধান থাকতে পারে, জোড় সংখ্যক, বিজোড় সংখ্যক, তিনটি, চারটি। সমাধান বের করা মানে হচ্ছে y এর মান জিরো ধরে সেখান থেকে x এর মান বের করা। এখন y এর মান জিরো কোথায় হতে পারে? আমরা জানি x অক্ষের উপরে x অক্ষের উপরে y এর মান জিরো, তার মানে x অক্ষের উপরে y এর মান জিরো। তো y এর মান জিরো ধরার মিনিংটা হচ্ছে এখানে যেই যে বিন্দুর জন্য x এর মান y এর মান জিরো, সেই সেই বিন্দুর জন্য x এর মান হচ্ছে ওই সমীকরণের রুট, বা আমরা সমাধান বলতে এটাই বুঝি। এখন দেখ, একটা গ্রাফ যখন x অক্ষে কাট করবে, এরকম কাট করবে, x অক্ষ দিয়ে যাবে, কাট করে যাবে, তো এই যে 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 বিন্দুতে কাট করে বা স্পর্শ করে ওই বিন্দুগুলো বুঝি কি হচ্ছে, ওই বিন্দুগুলো বুঝি হচ্ছে ওই ইকুয়েশনের বা ওই ফাংশনের বা ওই সমীকরণের সমাধান, ওই ফাংশনের সমাধান, ওই সমীকরণের সমাধান। আমরা সমাধান বলতে এটাই বুঝি। তার মানে একটি গ্রাফ x অক্ষকে যতটি পয়েন্টে কাট করবে আনসার হবে ততটি। অর্থাৎ এখন এগুলো তো একটা পলিনমিয়াল, একটা বহুপদী। সো বহুপদীকে আমরা যখন ইকুয়াল টু জিরো দেই, ইকুয়াল জিরো দেই, তখন এটা একটা বহুপদী ইকুয়েশন হয়ে যায়। সো একটা বহুপদী ইকুয়েশনের মোট কয়টি মূল থাকবে এটা বের করার টেকনিক হচ্ছে যে ওই বহুপদী গ্রাফ x অক্ষকে কয়টি বিন্দুতে ছেদ করবে বা কয়টি বিন্দু টাচ করবে, এইটা ওই বিন্দু যতটি বিন্দু হবে ততটি কি হবে তার মূল হবে বা ততটি আনসার হবে। তো বলছি রেখাচিত্র অক্ষদ্বয়কে কয়টি বিন্দু ছেদ করবে, যে কয়েকটি মূল থাকবে সে কয়েকটি বিন্দুতে কি করবে, x অক্ষকে ছেদ করবে। বিষয়টা আমরা চিন্তা করতে পারি। তা এখন খেয়াল করো, এখন বিষয়টা হচ্ছে যদি x অক্ষকে ছেদ করে তাহলে মূলগুলো কি হবে, রিয়েল হবে, কারণ x অক্ষ বরাবর কি থাকে, বাস্তব সংখ্যা থাকে, আর y অক্ষ বরাবর কি থাকে, কাল্পনিক সংখ্যা থাকে, আর এই চারটি কোয়াড্রেন্টে থাকে হচ্ছে Complex Number. সো আমাদের মূলগুলো যদি কি হয় এরকম কাল্পনিক হয়, কাল্পনিক নাম্বার হয়, তাহলে বুঝতে হবে সেটা y অক্ষকে, বিন্দুটা y অক্ষের উপরে অবস্থিত, সো y অক্ষকে কাট করতেছে। আর শুধুমাত্র x অক্ষকে কাট করে সেক্ষেত্রে মূলগুলো হবে বাস্তব সংখ্যা হবে। তো এখান থেকে বোঝার বিষয়, এখন চিন্তা করো তো, মনে করো আমরা এই লিমিটে, এই যে এ থেকে বি, এই লিমিটে আমরা চিন্তা করতেছি, মানে এই ফাংশনটা আমরা হচ্ছে এ বি এই লিমিটে বলে দিচ্ছি। তাহলে এই ক্ষেত্রে আবার দেখো এই যে এখান থেকে শুরু হয়েছে আবার কাট করে এখানে চলে এসেছে, এখানে চলে আসার জন্য কিন্তু দুইটা কাট করতে হয়েছে, কারণ এই পাশ থেকে শুরু করে আবার যদি একই পাশে আসতে হয় তাহলে অবশ্যই জোড় সংখ্যক কাট করতে হবে। বিজোড়, হ্যাঁ এরকম হতে পারে যেখানে গিয়ে আসলো আবার যদি আবার আসতে হবে, সো জোড় সংখ্যক একবার, দুইবার, তিনবার, চারবার, জোড় সংখ্যক বার কাট করতে হবে।
একই পাশেই থাকবে, সেটা উপরে থাকতে পারে নিচে থাকতে পারে, তখন এফ অফ এ এর মান আর এফ অফ বি এর মান কি হবে? একই চিহ্ন বিশিষ্ট হবে, মানে সেম সাইন বিশিষ্ট হবে। যখন সেম সাইন বিশিষ্ট হবে তখন অবশ্যই ওই গ্রাফ কি করতে হবে, এক্স অক্ষকে জোড় সংখ্যক বার কাট করতে হবে। এখন যদি এটা এ পাশে নিয়ে এখানেই অবস্থান করতো তখন কিন্তু এই যে এফ অফ বি এর মান নেগেটিভ হতো, এদিকে নিচের দিকে যায়, আর তখন একবার দুইবার তিনবার কাট করলে, একবার দুইবার তিনবার, তিনবার কাট করলে এরকম বিপরীত পাশে থাকতেছে। তো দেখো যখন এফ of A R F of B এর মান বিপরীত সাইন বিশিষ্ট হবে তখন বুঝতে হবে দুটো বিপরীত এক্স অক্ষের বিপরীত পাশে আছে। তার মানে এইবার এই গ্রাফটা অবভিয়াসলি কি করছে, এক্স অক্ষকে বিজোড় সংখ্যক বার কাট করছে। সো এখান থেকে প্রশ্ন এরকম আসতে পারে যে কোনো একটা ফাংশন দিয়ে বলতে পারে যে এই ফাংশনটা interval of close interval A to B তে ডিফাইন করা আছে বা সংজ্ঞায়িত হলে, যেখানে বলে দেওয়া থাকবে যে f of A f of B সমচিহ্ন বিশিষ্ট, একই চিহ্ন বিশিষ্ট অথবা বিপরীত চিহ্ন বিশিষ্ট। তো একই চিহ্ন বিশিষ্ট হলে বলবে যে এই বহুপদীর কয়টি সমাধান থাকতে পারে, জোড় সংখ্যক, বিজোড় সংখ্যক, তিনটি, চারটি। যদি একই চিহ্ন বিশিষ্ট হয় তাহলে জোড় সংখ্যক বার কাট করবে, যে যে পয়েন্টে কাট করবে ওই ওই পয়েন্টে বুঝে হচ্ছে আনসার বা সমাধান, এই জন্য অ্যান্সার হবে জোড় সংখ্যক। আর যদি এরকম বলে যে বিজোড় সংখ্যক বার কাট করতেছে তাহলে বুঝতে হবে, মানে সরি যে সাইনটা হচ্ছে বিপরীত সাইন বিশিষ্ট, তার মানে বিজোড় সংখ্যক বার কাট করবে, তার মানে সমাধান হবে বিজোড় সংখ্যক। এই যে বিষয়টা, এগুলো তোমাদের হেল্প করবে এই ধরনের এমসিকিউ করার জন্য। এই কথাগুলি কিন্তু এখানে বলা আছে, I think তোমরা এখন পড়লেই বুঝতে পারবা, একটু দেখে নিও। যেমন এটা বলছে যে বক্র, এই বক্ররেখাটি সাথে এক্স অক্ষের ছেদবিন্দুর সংখ্যা নির্ণয় করো। ফার্স্ট অফ অল সমাধান করলাম, সমাধান করে দেখলাম যে এক্স এর তিনটা মান এসেছে, বাট তিনটার মধ্যে দুইটা হচ্ছে কমপ্লেক্স আর একটা হচ্ছে রিয়েল। যেহেতু রিয়েল মূলত রুট হচ্ছে একটি, তার মানে আমরা জানি যে এক্স অক্ষকে কাট করলে কি হয়, রিয়েল রুট পাওয়া যায়। তো যেহেতু রিয়েল রুট হচ্ছে এক, তার মানে হচ্ছে এটা এক্স অক্ষকে একটি বিন্দুতে কাট করো। এই যে বিষয়গুলো, সো এখান থেকে বলা যায় ফাংশনটি একটি বিন্দুতে এক্স অক্ষকে ছেদ করবে। সো ব্যাপারগুলো সো ব্যাপারগুলো বুঝতে পারলে আমি ইজিলি এগুলো নিয়ে ডিল করতে পারবো। এই বিষয়গুলো এখানে বলা চাই, কিন্তু তোমরা এখন পারবা। একটা ফাংশনের সর্বোচ্চ বা সর্বনিম্ন মান, এই ব্যাপারগুলো আমরা ডিফারেন্সিয়াল অন্তরীকরণ, ডিফারেন্সিয়াল আহ ক্যালকুলাস ক্যালকুলাস নিয়ে যখন আলোচনা করছে যে একটা ফাংশনের সর্বোচ্চ মান সর্বনিম্ন মান, একটা ফাংশন ইনক্রিজিং বা ডিক্রিজিং ফাংশন কিনা, অর্থাৎ ক্রমবর্ধমান কিনা ক্রমহ্রাসমান কিনা, ওই জায়গাতে এগুলো আলোচনা করা হয়েছে। সো I think তোমরা এগুলো বুঝতে পারবে। এখান থেকে কন্ডিশনটা পাওয়া যায়। তো অ্যাকচুয়ালি কন্ডিশনটা কিছুই না, আমরা জানি এক্স এর এই মানের জন্য, দেখো আমরা এই ঢাল ফার্স্ট ডেরিভেটিভ জিরো ধরেছি, ধরে এক্স এর মানে এইটা পেয়েছি, that means যে এইটার মানের জন্য হয় সর্বোচ্চ মান থাকবে অথবা সর্বনিম্ন মান থাকবে। এখন সর্বোচ্চ মান বোঝার জন্য আবার দ্বিতীয়বার ডেরিভেটিভ করলাম, দেখা যাচ্ছে এখানে এক্স কোনো রাশি নয়, তার মানে আমরা জানি দ্বিতীয় আমরা জানি দ্বিতীয় ডেরিভেটিভের মান যদি কি হয় নেগেটিভ হয়, তাহলে এক্স এর ওই ভ্যালুর জন্য কি হবে সর্বোচ্চ মান থাকবে। এখন দেখো এখানে এক্স তো নাই, সো এখানে বোঝাই যাচ্ছে এই মানটা এর সাইনের উপর ডিপেন্ড করতেছে। সো এ যদি পজিটিভ হয় তার মানে বলাই যাচ্ছে যে এই মানটা পজিটিভ হচ্ছে, তার মানে এক্স এর এই মানের জন্য তখন কি থাকবে সর্বনিম্ন মান থাকবে। আর এ যখন কি হবে নেগেটিভ হবে, নেগেটিভ হলে এইটা মান, এই যে এইটার মান নেগেটিভ হবে, আর এটা মান নেগেটিভ হওয়া মানে হচ্ছে এক্স এর ওই মানের জন্য অবভিয়াসলি এই মানের জন্য কি থাকবে সর্বোচ্চ মান থাকবে। তো এখান থেকে এখন সর্বোচ্চ মান বের করার জন্য আমরা এখানে মান বসাই দিই যে এই সূত্র পেলাম। তো এখান থেকে মাথায় রাখতে পারো যে এটা হচ্ছে সর্বোচ্চ অথবা সর্বনিম্ন মান বের করার সূত্র। তো এখান থেকে অ্যাকচুয়ালি আমরা কি শিখলাম, যে এখানে বোঝা যাচ্ছে যে এখানে কোন এক্স এর কোন মানের জন্য সর্বোচ্চ বা সর্বনিম্ন মান থাকবে সেটা হচ্ছে বের করার সূত্র হচ্ছে x is equal to minus b by two a. এখন এই মানের জন্য সর্বোচ্চ থাকবে না সর্বনিম্ন থাকবে এটা বোঝার জন্য দেখবো যে এ মানে মুখ্য সহগের সাইন কেমন। যদি মুখ্য সহগ নেগেটিভ হয় তাহলে এই মানের জন্য থাকবে সর্বোচ্চ মান, আর সেটা বের করার সূত্র হচ্ছে এইটা এখানে বসায় দিলে হবে। আর যদি এইটার জন্য এটা পজিটিভ হয় তার মানে এইটার জন্য এক্স এর মান কি থাকবে সর্বনিম্ন, মানে ফাংশনের মান সর্বনিম্ন থাকবে, আর সেটা বের করার সূত্র একই সূত্র এখানে বসায় দিলেই হবে। তো তোমরা এই ব্যাপারটা কি করবে এই জায়গাতে বসাই দিয়ে অ্যান্সার করতে পারো। এই ধরনের ধরনের প্রশ্ন পরীক্ষাতে আসে। So the y minimum d d সমান কি ছিল b square minus four s. So আমরা এইভাবে আরো সিম্পলি এটা প্রকাশ করতে পারি, এই যে ব্যাপারগুলো এখানে বলা আছে। এই ধরনের এখানে ম্যাথ আছে, I think তোমরা এগুলো দেখলেই বুঝতে পারবে, এগুলো এক্সপ্লেন করা দরকার হবে না। আচ্ছা, বিবিধ সমস্যা মানে কিছু কমপ্লেক্স টাইপের সমস্যা থাকবে যেগুলো আহ কিছু কিছু প্রবলেমে আসতে দেখা যায় ভর্তি পরীক্ষাতে। তো এগুলো আমরা একটু কভার করে নিই। সেটা হচ্ছে আহ বহুপদী ফাংশন এবং বহুপদী সমীকরণে ধর্মগুলো ব্যবহার করে টাইপ এই টাইপের সমস্যাগুলো সমাধান করতে হবে। অ্যাকচুয়ালি আমরা আহ ওভারঅল যে কনসেপ্ট শিখেছি আহ বহুপদী সম্পর্কে সবকিছু নিয়ে আমরা এই ম্যাথগুলো আহ সলভ করতে পারবো। কিভাবে দেখো, যদি এরকম সমান ওয়ান হয় তাহলে এক্স এর মান কত? তো আমরা বলতে পারি এটা সমান ওয়ান দেওয়া আছে, এটা সমান হচ্ছে, তাহলে এইটা আমরা ভাগ করে দিলাম। সো এটা নিয়ে করলাম এরকম হলো। এখন যেহেতু এগুলো খুবই সূচকের যে নিয়মটা ছিল যে বেস একরকম হলে আমরা সূচককে সমান লিখতে পারি, রাইট? তো বেস যেহেতু এখনো একই রকম, সো আমরা সূচককে সমান লিখতে পারবো লিখতে পারবো। তো এইভাবে লিখে এক্স এর মান বের করতে পারলাম। সো এইভাবে এক্স ওয়াই জেড এই বিষয়গুলো তোমরা বের করতে পারবা।